ইতিমধ্যেই শুরু হয়েছে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া। প্রায় কয়েক লক্ষ পুরুষ মহিলা বা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু দেওয়া হয়েছে। যারা আবাস যোজনা বা বাংলার বাড়ি তৈরি করাও কিন্তু শুরু করে দিয়েছেন। এবার দ্বিতীয় কিস্তি আসার পালা। তবে এরই মাঝে একটা নতুন খবর উঠে আসছে, আবাস যোজনায় কি টাকার পরিমাণ বাড়তে চলেছে? হ্যাঁ বন্ধুরা, বর্তমানে 1,20,000 টাকায় বাড়ি বানাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে সাধারণ মানুষ। তো এই নিয়ে কিন্তু একটা খবর উঠে আসছে, এবার আবাস যোজনার টাকা বাড়তে পারে। সেক্ষেত্রে 1,20,000 টাকার জায়গায় 2,40,000 টাকা দেওয়া হবে নাকি 3 লক্ষ টাকা দেওয়া হবে? এই টাকা বাড়া বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে অনেকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাচ্ছেন। তাছাড়া যাদের আবাস যোজনার লিস্টে নাম নেই, তারা কিভাবে আবাস যোজনার লিস্টে নিজেদের নাম নথিভুক্ত করবেন বা নাম তুলবেন, অর্থাৎ পরের ধাপে যখন টাকা দেওয়া হবে সেক্ষেত্রে সেই ধাপে আপনারা কিভাবে টাকা পেতে পারেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও আবাস যোজনার যে 60,000 টাকা করে দেওয়া হচ্ছে প্রথম কিস্তির, এখান থেকে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নেওয়া হচ্ছে। তো কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে এই টাকা কেটে নেওয়া হচ্ছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যাতে টাকা না কাটা হয় সেক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। এছাড়াও বর্তমানে দ্বিতীয় কিস্তির যে টাকাটা দেওয়া হবে কবে থেকে দেওয়া হবে, এটা কি এপ্রিল মাস থেকে দেওয়া হবে? কারণ অনেকে জানতে চাইছেন যে সার্ভে তো হয়ে গেছে, ছবি তোলাও হয়ে গেছে, তাহলে কি এপ্রিল মাস থেকে টাকা দেওয়া হবে? সেটাও কিন্তু আজকে জানতে পারবেন। এছাড়াও আবাস যোজনার টাকা কারা পাবেন আর কারা পাবেন না সেটাও কিন্তু এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই যে আবাস যোজনার অনেকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। তো এই নিয়ে কি আপডেট রয়েছে তারপরে আপনাদেরকে জানাবো যে বর্তমানে আবাস যোজনার টাকা বাড়ছে কিনা বা কবে থেকে টাকা দেওয়া হতে পারে, দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে পাবেন, চলুন সেটা দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে এবার উধাও বাংলা আবাস যোজনার টাকাও। তো বুঝতেই পারছেন, আবাস যোজনার যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকা কিন্তু অনেকের অ্যাকাউন্ট থেকে খালি হয়ে যাচ্ছে। তো দেখুন, বলা হয়েছে পড়ুয়াদের ট্যাবের টাকা উধাও নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছিল, তা নিয়ে তদন্ত চলছে। এরই মধ্যে আবার Bangla Awas Yojana প্রকল্পের টাকাও উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে না ঢুকতে সেটাও কিন্তু উধাও হচ্ছে, সেই টাকাও কেটে নেওয়া হচ্ছে। উত্তর দিনাজপুরের গোয়ালপাড়ের পাঞ্জিপাড়ার গ্রাম পঞ্চায়েতের এমন ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দেখুন, বলা হয়েছে, ইতিমধ্যে অবশ্য উপভোক্তারা ইসলামপুর সাইবার থানায় অভিযোগ জানিয়েছেন। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত সূত্রের খবর, পাঞ্জিপাড়ার সরকারপাড়ার শান্তিনগর ও নতুনপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে ৯ জনের টাকা গায়েব হয়েছে। অভিযোগ, ধাপে ধাপে টাকা তুলে নিয়েছে প্রতারকেরা। মোহাম্মদ নুরুল নামে এক উপভোক্তার অভিযোগ, আমি প্রথমে 20,000 টাকা তুলেছিলাম, পরে ফের টাকা তুলতে গিয়ে দেখি বাকি টাকা উধাও। কি করে তা সম্ভব হলো বুঝতে পারছি না। সংশ্লিষ্ট ব্যাংকে অভিযোগ জানালে কর্তৃপক্ষ সদুত্তর দিতে পারেনি। এরপরে ইসলামপুর সাইবার থানায় নালিশ জানিয়েছি। সঞ্জয় বিশ্বাস নামে আরও এক উপভোক্তা বলেন, আবাস যোজনার টাকা ঢোকার পরেও ডিসেম্বরের শেষ সপ্তাহে 10,000 টাকা তুলেছিলাম, বাকি টাকা 3 ধাপে উধাও হয়ে যায়। এখন বাড়ি কিভাবে তৈরি করব সে নিয়ে দুশ্চিন্তায় রয়েছি। অভিযোগ, কারো 20,000 টাকা, কারো 2,900 টাকা, আবার কারো 26,900 টাকা করে কিন্তু গায়েব হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন, আবাস যোজনার যে টাকাটা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে ব্যাংক থেকে অনেকেরই কেটে নেওয়া হচ্ছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, অলরেডি আবাস যোজনায় কিন্তু জালিয়াতি করে অনেকেরই টাকা ব্যাংক থেকে তুলে নেওয়া হচ্ছে। বিশেষত আপনি যদি কোনো সিএসপি সেন্টার বা তথ্যমিত্র কেন্দ্র থেকে টাকা তুলেন, সেক্ষেত্রে জানবে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি টাকা তুলেন, সেক্ষেত্রে ধরুন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তুললেন আর ওই ফিঙ্গারপ্রিন্টকেও কেউ জালিয়াতি করে রেখে দিল, ডুপ্লিকেট করে রেখে দিল। আপনি চলে এলেন, তারপরে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আবারও টাকা উঠে গেছে। তো এইরকম হতে পারে। তো আপনারা সাবধান থাকবেন, বিশ্বস্ত জায়গা থেকে টাকা তুলবেন, চেষ্টা করবেন ব্যাংক থেকে টাকা তোলার। এবং ব্যাংকেও যদি আপনার এইরকম কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন যে 60,000 টাকা ঢুকেছে, আপনি একবারে দুবারে কিন্তু 60,000 টাকাটা তাড়াতাড়ি তুলে নেওয়ার, এবং ওটা বাড়ির কাজে লাগানো না হলে আপনার টাকা যদি কোনো রকমভাবে মারা যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার কিন্তু লস হতে পারে। চলুন এবার আবাস যোজনার টাকা বাড়ার বিষয়ে নতুন কি খবর উঠে এসেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো অনেকেই যারা যারা জানতে চেয়েছিলেন যে এবার কি বাংলা আবাস যোজনার টাকার পরিমাণ বাড়তে চলেছে, অর্থাৎ 1,20,000 টাকার জায়গায় 2,40,000 টাকা বা 3 লক্ষ টাকা পাওয়া যাবে। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই যে আবাস যোজনার টাকা বাড়ার কিন্তু এরকম একটা খবর উঠে এসেছে। তবে এই যে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে, এই টাকা বাড়ার কিন্তু খবর নয়।
প্রথমত এই যে 2,40,000 টাকা করে, এটা আপনাদেরকে জানিয়ে দিই, আবাস যোজনার যে পৌরসভা এলাকা যারা যারা ঘর পান, অর্থাৎ পৌরসভা এলাকায় যারা যারা রয়েছেন তাদের কিন্তু 2,40,000 টাকা করে দেওয়া হয়। সেখানে 25,000 টাকা ডিপোজিট করতে হয়, তারপরে কিন্তু 2,40,000 টাকা করে বাংলা আবাস যোজনা বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া হয়। আর এই যে 3 লক্ষ টাকার বিষয়টা, এটা কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বিজেপির তরফ থেকে ঘোষণা করেছেন। অর্থাৎ 2026 সালে যে ভোট হবে বা নির্বাচন হবে, সেখানে যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, সেক্ষেত্রে 1,20,000 টাকা নয়, আবাস যোজনার বাড়ি বানানোর জন্য 3 লক্ষ টাকা করে দেওয়া হবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তো সেই খবরটাই হয়তো উঠে এসেছিল। অনেকে ভাবছেন যে আবাস যোজনা যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বা পরবর্তীতে টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে টাকা বাড়বে, এমনটা কিন্তু নয়। এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে যে টাকা দেওয়া হচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা করে যে দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু আপনারা বাড়ি বানানোর জন্য পাবেন। এখন অনেকে জানতে চেয়েছিলেন যে আবাস যোজনা নতুনভাবে নাম কিভাবে তোলা যাবে, বা এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে যদি আপনি আবাস যোজনা নতুনভাবে নাম তুলতে চান, ধরুন আপনার লিস্টের নাম থাকার যোগ্য, আপনি ঘর পাওয়ার যোগ্য, তারপরেও পাননি, সেক্ষেত্রে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। তো আপনি চাইলে কিন্তু গুগল থেকে সার্চ করেও দেখে নিতে পারেন। তো এই নাম্বারে ফোন করে আপনি অভিযোগ করবেন, আপনার এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে না রয়েছে সেগুলো জানাবেন। আশা করি যদি আপনি ঘর পাওয়ার যোগ্য হন, সেক্ষেত্রে কিন্তু আধিকারিকরা সেটা যাচাই করে দেখবে এবং আপনি যদি পাওয়ার যোগ্য হন আপনাকে কিন্তু ঘর দেওয়া হবে। এবার অনেকে জানতে চেয়েছিলেন যে আবাস যোজনার টাকা কি এপ্রিল মাস থেকে দেওয়া হবে? যেহেতু সার্ভে অনেকেরই হয়ে গেছে, অনেকেই বলতে চেয়েছেন যে সার্ভে তো হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, বাড়ির কাজও অনেক হয়ে গেছে, সেক্ষেত্রে এই টাকা কি এপ্রিল মাস থেকে দেওয়া হবে? আবার অনেকেই বলেছেন যে এপ্রিল মাসে দিলেই ভালো হয়। তো আপনাদেরকে জানিয়ে দিই যে শুধু একজনের বা একটা জেলার সার্ভে হলেই হবে না, পুরো জেলায় যখন ধরুন পশ্চিমবঙ্গে যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলায় যদি সার্ভে হয়ে যায়, সমস্ত জেলার কাজ যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর যখন টাকা দেওয়া শুরু হবে তখন কিন্তু একসঙ্গেই দেওয়া হবে। তবে সেক্ষেত্রে এপ্রিল মাসে টাকা দেওয়ার সম্ভাবনা কম রয়েছে। আগেও আপনাদেরকে জানিয়েছি এপ্রিল মাসে হয়তো আপনারা টাকা পাবেন না, টাকা পেতে হলে আপনাদেরকে মে মাসে কিংবা জুন মাসে, সেই মে বা জুন মাসেই মধ্যেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন। আর মুখ্যমন্ত্রীও ঘোষণা করেছিলেন যে জুন মাসের মধ্যে কিন্তু আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।
এখন কারা কারা আবাস যোজনার এই টাকা পাবেন আর কারা কারা এই টাকা পাবেন না, সেক্ষেত্রেও আপনাদেরকে জানিয়ে দিই যে প্রচুর মানুষ রয়েছেন যারা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং সার্ভে হয়েছে, সার্ভেতে দেখা গিয়েছে তারা আবাস যোজনার টাকা পেয়ে ঘর করেননি, কোনো রকম কিছু করেননি। তো সেক্ষেত্রে কিন্তু তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, লিস্ট থেকে নাম বাতিল হয়ে যেতে পারে। কেউ কেউ ঘরের জায়গায় শুধুমাত্র একটা বাড়িতে একটা ঘর আছে আর কি, তারপরে রান্নাঘর করেছেন, কেউ মেঝে ঢালাই করেছেন, কেউ পিলার তুলেছেন, কেউ বা শুধু দেওয়াল তুলেছেন, ঘর তৈরি করেননি। তো এইরকম ক্ষেত্রে কিন্তু আবাস যোজনা যে দ্বিতীয় কিস্তির টাকাটা, সেটা কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও আসতে পারে, আপনি কিন্তু নাও টাকা পেতে পারেন। আবাস যোজনায় যদি ঘরের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে, নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে আবাস যোজনার একটা ঘর তৈরি আপনাকে কিন্তু করতেই হবে এবং প্রথম কিস্তির কতটুকু কাজ করতে হবে অনেকে জানতে চেয়েছিলেন। তো সেক্ষেত্রে আবারও জানাচ্ছি, এর আগের অনেক ভিডিওতে, প্রায় ভিডিওতে আমরা জানাই, আবারও বলছি যে লিংটন পর্যন্ত, জানালা লেভেল পর্যন্ত কিন্তু প্রথম কিস্তির টাকা দিয়ে আপনাকে কাজ করতে হবে। তবে যারা যারা বর্তমানে ধরুন এটা করতে পারেননি, এরপরেও কিছুটা গেঁথে তুলেছেন, তারপরেও তার ছবি হয়ে গেছে। অনেকে কিন্তু এই কমেন্টটাও করেছেন যে যখন ছবি তোলে তখন আমার বোনেদের উপর কিছুটা কাজ হয়েছিল, ধরো শুধু আপনি ভিত তৈরি করেছেন আর কোনো কিছুই করেননি, সেক্ষেত্রে তো আপনি টাকা পাবেন না। ওই একটা রোজ লাগিয়ে, দুটো রোজ লাগিয়ে আপনি শুধু গাড্ডা খুঁড়ে রেখেছেন, সেটা দেখালে তো আপনি টাকা পাবেন না। কিন্তু বোনের আপনি যে বাড়ি তৈরি করেছেন সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। আর সেটা যদি আপনি দেখিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আশা করা যাচ্ছে আপনি আবাস যোজনার টাকা যেটা, সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হওয়া কিন্তু শুরু হয়ে যেতে পারে। আর পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদেরকে আবার জানিয়ে দিই যে ডিসেম্বর মাসে কিন্তু প্রথম কিস্তির একটা টাকা আপনাদেরকে দেওয়া হবে, আর তারপর কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। 8 লক্ষ 8 লক্ষ করে আপনারা কিন্তু টাকা পাবেন। তো আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা বা যদি কোনো রকম আপনার জিজ্ঞাসাবাদ বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ এই মুহূর্তে Bangla Awas yojana নিয়ে যাদের যা প্রশ্ন রয়েছে, আমরা কিন্তু চেষ্টা করছি সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তো এই মুহূর্তে আপনি যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে বা প্রশ্ন থেকে থাকে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।